আসসালামু আলাইকুম। অনেকগুলো ডিম দেখতে পাচ্ছেন, মনে করছেন রান্না করব, আসলে রান্না করব না, এটা ভাইরাল ডিমের রেসিপি করে খাওয়াবো সবাইকে। অনেকজন মানুষ, তাই অনেকজনকে সবাই মিলে খাবো, তাই অনেকগুলো ডিম। আর সবাই যখন একসাথে থাকে তখন অনেক মানুষ হয়, প্রিয় মানুষদের সাথে অনেক কিছু খেতে ইচ্ছা করে, আর তাই নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছি বলেই তো নতুন নতুন রেসিপি বা নতুন নতুন খাওয়ার চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সাথে আমি ভিডিও তৈরি করি। আপনারা কোন ধরনের ভিডিও আমার কাছে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেই ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আপনারা যেভাবে আমার পাশে আছেন সেভাবেই পাশে থাকবেন। আপনারা পাশে আছেন বলেই কিন্তু আমার সামনে পথ চলাগুলো আরও সুন্দর হয়ে উঠছে। আপনারা যদি আমার পাশে না থাকতেন অবশ্যই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারতাম না। এখন শসা দিয়ে দেবো এক এক করে। শসা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দুই টুকরো লেবুর রস দিয়ে দিলাম, ভাজা মরিচ দিয়ে দিলাম, তিনটে চারটে, চারটে দিলাম। এখানে আছে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে সব ম্যাগি মশলাগুলো দিয়ে দিচ্ছি। অনেকটা তো শসা, এর জন্য অনেকগুলো দেওয়া লাগছে। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এগুলো। এই মশলাটাই বেশি টেস্ট হয়, মাখানোর কাছে সব কিছু মজা। একদম জুসিনেস হয়ে যাচ্ছে, এতে কোনো কিছু দেওয়া নাই, মাখতে মাখতে একদম নরম হয়ে যাবে। এখানে আমি টমেটো তেঁতুল চাটনি দিয়ে দিচ্ছি, প্রাণের তেঁতুল চাটনি। এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি অল্প করে। টমেটো সস দিয়ে দিচ্ছি, হোমমেড তৈরি করা এগুলো একটু বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। টমেটো চাটনিগুলো দিয়ে দিচ্ছি, 4 প্যাকেটের মতো দেওয়া হয়েছে এখানে, অনেকটা পরিমাণ, এজন্য অনেকটা পরিমাণ সব কিছু পরিমাণের কাছে সব কিছু পরিমাণ। খেতে এখন তৈরি করছি, এখনই জিভে পানি চলে আসছে। এটা অনেক লোভনীয় একটা রেসিপি আর এটা ভাইরাল রেসিপি।
তেঁতুল চাটনি সব দেওয়া হয়ে গেছে, এখন সুন্দর করে মাখিয়ে নেব। দেখেন একদম জুসিনেস হয়ে গেছে। এটার ভিতরে এখন ডিমে ভাইরাল ডিমের রেসিপি একদম কমপ্লিট। এই মশলাটা এমনিই খেতে মজা লাগে অনেক, আর ডিম দিয়ে খেতে তো কোনো কথাই নেই। আমাদের অনেকটা পরিমাণ ডিম, সবাই মিলে খাবো। মাশাআল্লাহ, অনেক লোভনীয় লাগছে, দেখেন একদম জুসিনেস ভাব। যা দেখতে ভালো তা খেতেও অনেক ভালো। সেই ভাইরাল ডিমের রেসিপি তৈরি করব। আমার মশলাটা তৈরি করা হয়ে গেছে, আর ডিমটা আমি সুন্দর করে কেটে নিলাম। আর এখান থেকে আমি মশলাগুলো সব আমি ডিমের ভিতরে ঢুকিয়ে দেব। অনেক সুন্দর হয়েছে। এখন আমি এর উপর থেকে একটু তেঁতুল চাটনি দিয়ে দেব। অনেক মজা হয়েছে। আমাদের সব ভাইরাল ডিমের অনেকগুলো তৈরি করেছি। এটা বানাতে হয়, খেতে হয়, কিন্তু অনেকগুলো তৈরি করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খেতে, অনেক লোভনীয়। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।